রাজ্যের উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসার সমস্ত একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা মোবাইল কেনার জন্য নগদ 10,000 টাকা দেওয়ার প্রস্তুতি চূড়ান্ত। প্রতি বছরের ন্যায় এই বছরও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে যাতে করে নির্বিঘ্নে এই টাকা যোগ্য ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার করা যায়, তার উদ্দেশ্যে ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন বিকাশ ভবনের পক্ষ থেকে গত 30/7/2025 তারিখ একটি শিডিউল প্রকাশিত হয়েছে। মূলত কোন কাজগুলো নির্দিষ্ট কোন সময়ের মধ্যে করে নিতে হবে তার জন্য এই গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সুতরাং বিদ্যালয়ের পক্ষ থেকে এবং পাশাপাশি এবছর অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় সংযুক্ত করা হয়েছে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্যগুলিকে তারা নিজেরাই সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে ভেরিফিকেশন অর্থাৎ যাচাই করবে, তারপরেই ডাইরেক্ট ট্রান্সফার হবে তাদের অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা। তো বিষয়টি আমরা সংক্ষেপে একটু দেখে নেব। তো এখানে দেখছি সেই শিডিউল প্রকাশিত করা হয়েছে। তো প্রথমেই স্টেট লেভেলে কিছু মিটিং অ্যারেঞ্জ করার কথা বলা হচ্ছে, সেইগুলো 24/7/2025 এবং 30/7/2025 তারিখের মধ্যে মিটিংগুলো সেরে নিতে বলা হচ্ছে। এবং স্কুল এন্ডের কিছু ভেরিফিকেশন এবং অন্যান্য আপডেটিংয়ের বিষয় রয়েছে, সেইগুলি 1/8/2025 তারিখের মধ্যে এই কাজগুলিকে সেরে নিতে বলা হচ্ছে। এবং পাশাপাশি স্কুলের কিছু ডিটেলস রয়েছে, কন্ট্যাক্ট ডিটেলস এবং অন্যান্য কিছু আপডেটিং রয়েছে, সেই কাজগুলো এসআই এবং ডিআই এন্ড থেকে 2/8/2025 তারিখের মধ্যে করে নিতে বলা হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি রয়েছে স্কুল এন্ডে, সেই কাজটি 8/8/2025 তারিখের মধ্যে এটা সেরে নিতে বলা হচ্ছে। সেখানে রয়েছে collection of student bank mandate form, অর্থাৎ যে অ্যানেক্সার এ ফর্ম দেওয়া হয়েছে প্রত্যেক ছাত্রছাত্রীকে তাদের ব্যাংকের ডিটেলস, আইএফএসসি, অ্যাকাউন্ট নাম্বার এবং আধার নম্বর, মোবাইল, এই সমস্ত তথ্য যেগুলো রয়েছে এগুলিকে কালেক্ট করার জন্য বলা হচ্ছে। এবং Banglar Shiksha Portal এ ছাত্রছাত্রীদের দেওয়া এই তথ্যগুলিকে পুনরায় আপডেট করা এবং এই Banglar Shiksha Portal থেকে একটা স্ক্রোল শিট জেনারেল হয়ে আসবে, যেটাতে ছাত্রছাত্রীদের সাইন করে পুনরায় একবার দেখে নেওয়া, অর্থাৎ ভেরিফিকেশন করে নেওয়া ম্যানুয়ালি ছাত্রছাত্রীদেরকে দিয়ে, যাতে করে তাদের অ্যাকাউন্টগুলো ঠিক আছে নাকি কোথাও ভুল রয়েছে, আবার আপডেটিংয়ের প্রয়োজন রয়েছে কিনা। এই কাজটি 8/8/2025 তারিখের মধ্যে করে নিতে বলা হচ্ছে। এরপরে Banglar Shiksha Portal থেকে এটি চলে যাবে এনপিসিআই অর্থাৎ National Payment Corporation of India, সেখানে ছাত্রছাত্রীদের দেওয়া যে সমস্ত তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য যে সমস্ত তথ্যগুলো রয়েছে এগুলো ভেরিফিকেশনের জন্য চলে যাবে এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাইটে, এবং সেই কাজটি ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে 15/8/2025 তারিখের মধ্যে করে নিতে হবে। এবার সেখানে দেখা যাবে কিছু ম্যাচ ডাটা এবং কিছু আনম্যাচ ডাটা থাকবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টগুলি এনপিসিআই এর মাধ্যমে ম্যাচ হবে এবং কিছু কিছু অ্যাকাউন্ট হয়তো আনম্যাচ আকারেও ফেরত আসতে পারে। সেই আনম্যাচ যে সমস্ত অ্যাকাউন্ট ছাত্রছাত্রীদের আসবে সেইগুলিকে পুনরায় এসআই এন্ডে পাঠাতে হবে, যেগুলি ম্যানুয়ালি ভেরিফিকেশন করার জন্য, যেগুলি আনম্যাচ অ্যাকাউন্ট হয়েছে সেই আনম্যাচগুলিকে ম্যাচ করার জন্য পুনরায় এসআই এন্ডে পাঠাতে হবে এবং সেটা এসআই দায়িত্ব থাকবে। পাশাপাশি হেড অফ the institute অর্থাৎ বিদ্যালয় প্রধান এবং ছাত্রছাত্রীদেরও দায়িত্ব এখানে রয়েছে। সেই কাজটি 18/8/2025 তারিখের মধ্যে এটি করে নিতে হবে। সুতরাং এবার ছাত্রছাত্রীদের সমস্ত ব্যাংক ডিটেলস ভেরিফিকেশন হওয়ার পর এটা চলে যাবে ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে। অর্থাৎ ছাত্রছাত্রীরা যে সমস্ত মোবাইল নাম্বার এখানে এন্টার করেছে সেই মোবাইলে SMS যাবে। SMS এর মাধ্যমে যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন পোর্টালে লগ ইন করার অপশন দেবে। সেখানে বাংলা শিক্ষা আইডি এবং ভ্যালিড মোবাইল নাম্বার পুট করে সেখানে ওটিপির মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের সমস্ত ডেটাগুলো চেক করবে। সেইটা দায়িত্ব থাকবে হেড অফ the institute পাঠানোর। 19/8/2025 তারিখের মধ্যে ছাত্রছাত্রীদেরকে এটা সেন্ড করা হবে, যাতে করে তারা নিজেরা এই ডেটাগুলিকে ভেরিফিকেশন করতে পারে। এবার ছাত্রছাত্রীরা তাদের যে সমস্ত ডেটাগুলো তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে যাবে সেগুলিকে অথেন্টিকেশন এবং তারা ভেরিফিকেশন করবে এই সমস্ত পার্টিকুলার ব্যাংক ডিটেলসগুলো, এবং সেটি সবথেকে বড় কাজ এবং এবছরে সেটি গুরুত্বপূর্ণ কাজ। ছাত্রছাত্রীরা নিজেরাই এই কাজটা করবে, সেই জন্য সবথেকে বেশি সময়ও দেওয়া হয়েছে। 19/8/2025 থেকে 27/8/2025 এই তারিখের মধ্যে একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা তাদের নিজেদের যে সমস্ত তথ্য বা পার্টিকুলার্স এগুলো অথেন্টিকেশন করবে এবং ভেরিফাই করবে সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে। এরপরে বিদ্যালয় পক্ষ থেকে এসআই এন্ডে বেনিফিশিয়ারি যে লিস্ট সেটা ফাইনাল পেমেন্টের জন্য পাঠানো হবে বিদ্যালয় প্রধানের মাধ্যমে, সেটাও 19/8/2025 থেকে 27/8/2025 তারিখের মধ্যেই কাজটি করে নিতে হবে। এরপরে এসআই এন্ড এবং ডিআই এন্ডের কিছু কাজ রয়েছে গুরুত্বপূর্ণ, যেগুলো শিডিউলও এখানে দেওয়া আছে, যাতে করে 4/9/2025 তারিখের মধ্যে এই সমস্ত ট্রেজারি অফিসের মাধ্যমে ম্যান্ডেট জেনারেট এবং ফাইনাল রিলিজের জন্য প্রিপেয়ার হওয়া যায়, যাতে করে পরের দিন 5ই সেপ্টেম্বর 2025 তারিখ সমস্ত ফান্ড রিলিজ করা যায়। সুতরাং এই কাজটি ট্রেজারি অফিসারের মাধ্যমে করে নিতে হবে 4/9/2025 তারিখের মধ্যে। সুতরাং এই পুরো বিষয়টি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।